ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর আসর শুরু হতে যাচ্ছে, আর মাত্র কয়েকদিন বাকি। এরপরই আইপিএল এর এবার আসরটা শুরু হবে। তবে আসরের শুরুতেই মুম্বাইয়ের সেরা পেসার বুমরাকে নিয়ে সন্দিহান। তাকে এই মাসে তো পাওয়া যাবেই না, মানে মার্চের 30 তারিখ পর্যন্ত একটা সময় বেঁধে দেওয়া হয়েছে যে এই 30 তারিখ পর্যন্ত বুমরাকে পাওয়া যাবে না। যেমনটা বলা হচ্ছে যে 31 তারিখে মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে, সেই ম্যাচে হয়তো তাকে পাওয়া যেতে পারে, এরকমটা বলা হচ্ছে। বুমরা এখনো পর্যন্ত ইনজুরিতে, মানে ইনজুরি থেকে সে যে ফিরেছে, অনুশীলন করছে, কিন্তু মাঠে ফেরার যে সার্টিফিকেট সেটা এখনো সে পায় নাই। মাঠে ফেরার জন্য এখনো পর্যন্ত অনাপত্তিপত্র তাকে দেওয়া হয় নাই। ডাক্তাররা যে পরামর্শ দিয়েছে সেটা হচ্ছে 30 তারিখ পর্যন্ত, মানে পুরো মার্চের 30 তারিখ পর্যন্ত তাকে সময় দেওয়া হয়েছে, মানে 30 তারিখ পর্যন্ত তাকে বেঁধে দেওয়া হয়েছে যে এর মধ্যে সে মাঠে নামতে পারবে না। তো 31 তারিখ হয়তো মাঠে নামতে পারে এরকমটা শোনা যাচ্ছে, কিন্তু আলটিমেটলি 31 তারিখেও সে মাঠে নামতে পারবে কিনা সেটা নিয়ে যথেষ্ট রকমের সন্দেহ রয়েছে।